আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বেগম খালেদা জিয়ার অবস্থা ক্রিটিক্যাল বললেন আজম খান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা খুব বেশি ক্রিটিক্যাল হয়ে পড়েছে বলে জানিয়েছেন দলের ভাইস চেয়ারম্যান আজম খান। দীর্ঘ পাঁচ দিন ধরে বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে ভর্তি রয়েছেন। তবে তার অবস্থা আজ আরও বেশি খারাপ হয়, তাকে আইসিইউতে নেয়ার জন্য সবকিছু প্রস্তুত করা হয়েছে। এরপর জানাবো তারেক রহমানের ভোটার হওয়া নিয়ে যা বললেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেছেন, তারেক রহমান এখনও ভোটার হননি, তবে আবেদন সাপেক্ষে এবং কমিশন চাইলে তিনি আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন এবং প্রার্থী হতে পারবেন। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেছেন তিনি। এদিকে নতুন পে স্কেল নিয়ে যে মতামত দিলেন সচিবরা। নবম পে স্কেল নিয়ে সব মন্ত্রণালয় সত্তর জনেরও বেশি সচিবের সঙ্গে চার দফায় মতবিনিময় করে প্রয়োজনীয় মতামত সংগ্রহ করেছে কমিশন। আকাশচুম্বী সুপারিশ না করে বাস্তবসম্মত সুপারিশের জন্য মতামত দিয়েছেন তারা। পে কমিশন সূত্র থেকে জানা যায়, অনলাইনে মতামত গ্রহণের পাশাপাশি এখন পর্যন্ত আড়াই শতাধিক সংগঠনের সঙ্গে আলোচনা করা হয়েছে। জানাবো গ্রেড নিয়ে প্রাথমিক শিক্ষকদের বড় সুখবর দিলেন উপদেষ্টা। শিক্ষকদের এগারোতম গ্রেডের দাবি বাস্তবায়িত হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তবে বিষয়টি এখন নয়, নন অফিসিয়াল। বিষয়টি নিয়ে এখনও কাজ চলমান রয়েছে বলে জানান উপদেষ্টা। তিনি বলেন, শিক্ষকদের এই দাবি বাস্তবায়ন করতে হবে, সে ব্যাপারে আমরা কাজ করছি। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশে কারাদণ্ড, যুক্তরাজ্যে যে বিপদে পড়তে পারেন টিউলিপ সিদ্দিক। পূর্বাচলে নতুন সৌর প্রকল্পের ক্ষমতার অপব্যবহার করে প্লট নেয়ার অভিযোগে সাবেক স্বৈরশাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মামলার রায় ঘোষণা করা হয়েছে। আজ এই রায়ে টিউলিপ সিদ্দিকীকে দুই বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। তেতাল্লিশ বছর বয়সী টিউলিপের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি শেখ হাসিনার প্রভাব ব্যবহার করে তার মা, ভাই ও বোনকে প্লট পাইয়ে দিয়েছেন। পাশাপাশি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প থেকে চার বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। প্রিয় দর্শক, এ অবস্থায় তিনি যুক্তরাজ্যে এখন তিনি যে মন্ত্রীর পদে ছিলেন সেটি থেকে বাতিল করে তিনি এমপি হয়েছেন। এমপি থেকে তার পদ বাতিল হয়ে যেতে পারে, তাই বড় ধরনের সমস্যায় পড়তে চলেছেন টিউলিপ সিদ্দিক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বেগম জিয়ার অবস্থা ক্রিটিক্যাল বললেন আজম খান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা খুবই ক্রিটিক্যাল বলে জানিয়েছে দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। আজ দুপুরে এই তথ্য জানিয়েছেন তিনি। আজম খান বলেন, বেগম জিয়ার অবস্থা খুবই ক্রিটিক্যাল। এর আগে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, বিএনপির চেয়ারপারসন অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছেন, হাসপাতালে আছেন তিনি। দেশি বিদেশি বিভিন্ন চিকিৎসকদের তত্ত্বাবধানে তিনি নিবিড় পরিচর্যা পর্যবেক্ষণে রয়েছেন। চিকিৎসকরা তার স্বাস্থ্যের অবস্থা জানাবেন, তার জন্য সবাই দোয়া করবেন দ্রুত যেন তিনি সুস্থ হয়ে আসেন। উল্লেখ্য, আশি বছর বয়সী বেগম জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetics, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা ধরনের শারীরিক জটিলতায় ভুগছেন। গত তেইশে নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে তিনি দ্রুত তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই তিনি এখনও চিকিৎসা নিচ্ছেন। বিএনপির চেয়ারপারসন করোনারি কেয়ার ইউনিট বা সিসিইউতে চিকিৎসা নিচ্ছেন। তবে এই ঘটনায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এতদিন সিসিইউতে থাকলেও তার শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে গেছে। এজন্য তাকে আইসিইউতে হস্তান্তরের সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে এবং এই ব্যাপারটি খুবই মর্মাহত একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মনে করছে তিনি দেশটাকে সুন্দরভাবে সাজাবেন, তবে দেশের সেই গণতন্ত্রের নেত্রী তিনি এখন অসুস্থ হয়ে মৃত্যু পথের যাত্রী। তারেক রহমানের ভোটার হওয়া নিয়ে যা বলছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেছেন, তারেক রহমান এখনও ভোটার হননি, তবে আবেদন সাপেক্ষে নির্বাচন কমিশন চাইলে তিনি আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন এবং প্রার্থী হতে পারবেন। সোমবার একই ডিসেম্বর রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের তিনি এসব কথা বলেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভোটার হয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সচিব বলেন, এটা আমার জানা মতে না। এরপর জানতে চাওয়া হয় তিনি তারেক রহমান নির্বাচন করতে পারবেন কিনা। উত্তরে সচিব বলেন, পারতে পারেন যদি কমিশন সিদ্ধান্ত দেয়। কমিশন কিসের ভিত্তিতে সিদ্ধান্ত দেবে এমন প্রশ্নের উত্তরে সচিব বলেন, আইনে আছে সুনির্দিষ্ট আইন জানতে চাইলে তিনি বলেন, আপনারা একটু ভোটার তালিকা নিবন্ধন আইনটা দেখে নিন, আমার মুখস্থ নেই। আমি মনে করি আপনারা যদি আইনটি দেখে নেন তাহলে মোটামুটি আপনারা কনফার্ম হতে পারবেন আসলে তারেক রহমান আদতে বাংলাদেশে এসে ভোট দিতে পারবেন কি, আগামীতে তিনি ভোটার হতে পারবেন কি পারবেন না সে বিষয়টি জানতে পারবেন। উল্লেখ্য, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও লন্ডনে বসে আছেন। তার নেতৃত্ববৃন্দরা দীর্ঘদিনের তাদের অপ্রত্যাশিত চাওয়া যে তাদের নেতা তারেক রহমান লন্ডন থেকে দেশে ফিরে তিনি দলের হাল ধরবেন। তবে লন্ডন থেকে এখনও তারেক রহমান ফিরতে পারেনি। তার মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেও এখনও তিনি দেশে ফেরত আসতে পারেননি। তবে কী কারণে তিনি দেশে ফেরত আসতে পারেননি এ ব্যাপারে তাকে বিবিসি বাংলা থেকে প্রশ্ন করা হলে তিনি বলেন, সঙ্গত কারণে নাকি তিনি দেশে ফেরত আসতে পারছেন না। তবে সেই সঙ্গত কারণটা কি সেটা তারেক রহমান বলেছেন এ বিষয়ে না বলি। দীর্ঘদিন ধরে তারেক রহমান দেশের বাইরে রয়েছেন, লন্ডনে বর্তমান তিনি রয়েছেন, কিন্তু এখনও দেশে ফেরত আসতে পারেননি। এই ব্যাপারটি নিয়ে সবার মনেই কৌতূহল। অনেকেই বলছেন তিনি হয়তো আর দেশেই ফেরত আসবেন না, আগামী জাতীয় সংসদ নির্বাচন তিনি বিদেশে বসে অংশগ্রহণ করবেন। যদি নির্বাচনে বিএনপি ক্ষমতায় যায় তাহলে তারেক রহমান দেশে আসবেন, আর যদি বিএনপি ক্ষমতায় যেতে না পারে তাহলে তিনি এখনকার মতো অর্থাৎ লন্ডনে থেকে ওই ভার্চুয়ালি দলকে নেতৃত্ব দিয়ে যাবেন। নতুন পে স্কেল নিয়ে যে মতামত দিলেন সচিবরা। নবম পে স্কেল নিয়ে সব মন্ত্রণালয়ের সত্তর জনের বেশি সচিবের সঙ্গে চার দফায় মতবিনিময় করে প্রয়োজনীয় মতামত সংগ্রহ করেছে কমিশন। আকাশচুম্বী সুপারিশ না করে বাস্তবসম্মত সুপারিশের জন্য মতামত দিয়েছেন তারা। পে কমিশন সূত্র থেকে জানা গেছে, অনলাইনে মতামত গ্রহণের পাশাপাশি এখন পর্যন্ত আড়াই শতাধিক সংগঠনের সঙ্গে আলোচনা করা হয়েছে। সর্বশেষ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে বৈঠক করে তাদের মতামত সংগ্রহ করা হয়। সুপারিশ প্রণয়নে তাদের মতামত গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। কমিশনের এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানান, সচিবদের মতামত নেওয়া অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল, কারণ সবাইকে একসঙ্গে পাওয়া সম্ভব নয়। তাই তাদের সঙ্গে ধাপে ধাপে সভা করা হয়েছে। তারা গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন, এগুলো বর্তমানে পর্যালোচনা চলছে। নির্ধারিত সময়ের মধ্যেই কমিশন সুপারিশ জমা দিতে পারবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। এদিকে সুপারিশ চূড়ান্ত করতে পুরোদমে কাজ চলছে জানিয়ে কমিশনের সদস্যরা বলেছেন, এরই মধ্যে কাজের অর্ধেকের বেশি সম্পন্ন হয়েছে। শীঘ্রই চূড়ান্ত সুপারিশ জমা দেওয়া হতে পারে। এক্ষেত্রে সর্বনিম্ন বেতন কাঠামো এবং গ্রেড পুনর্বিন্যাসের বিষয়টি বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, যাতে করে আগামীতে নতুন পে কমিশন হলে এবং সে অনুযায়ী সবার বেতন বৃদ্ধি পেলে মূলত তারা যাতে বাস্তবসম্মতভাবে তারা চলতে পারে, এজন্য এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
গ্রেড নিয়ে প্রাথমিক শিক্ষকদের বড় সুখবর দিল উপদেষ্টা। শিক্ষকদের এগারোতম গ্রেডের দাবি বাস্তবায়িত হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। তবে বিষয়টি এখন নয়, নন অফিসিয়াল। বিষয়টি নিয়ে এখনও কাজ চলমান বলে উপদেষ্টা জানিয়েছেন। তিনি বলেন, শিক্ষকদের এই দাবি বাস্তবায়ন করতে হবে। রোববার ভোলার মনপুরা উপজেলায় সব কথা বলেছেন অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি বলেছেন, আপনারা আন্দোলনে নামে নাশকতার সৃষ্টি করে দেশকে শিক্ষার্থীদের সঙ্গে আপনারা যে ব্যবহার করছেন এটা আমাদের কাম্য না। আমরা মনে করি আপনারা যার যার জায়গা থেকে আপনারা সবকিছু করুন, এ ব্যাপারে আপনারা যথাযথ আইন তারপর মেনে চলতে হবে। কিন্তু দেশের অভ্যন্তরে আপনারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে আন্দোলন করে দেশের মধ্যে যানজট সৃষ্টি করে ঢাকার মতো জায়গায় আপনারা প্রতিনিয়ত আপনাদের ক্লাস ফাঁকি দিয়ে এই ধরনের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবেন, সেই ব্যাপারটি সরকার ভালোভাবে নেবে না। আপনাদেরকে বলা হচ্ছে আপনারা যার যার কাজ করুন, আপনাদের কাজ অনুযায়ী বেতন বাড়িয়ে দেওয়ার ব্যাপারে সরকার সিদ্ধান্ত গ্রহণ করছে। কিন্তু এখনও প্রতিনিয়ত আপনারা যদি এভাবে আন্দোলন সংগ্রাম করে যান সেক্ষেত্রে সরকার চাপে পড়ে তখন সরকার বাধ্য হয়ে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে। তাই আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা যার যার জায়গা থেকে নিজের কাজটি সুন্দরভাবে করুন, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো সমস্যা সৃষ্টি না হয়, সেই ব্যাপারটি আপনাদেরকে দেখতে হবে।